Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন আরেকটি ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদেরকে welcome জানাই। আজ হচ্ছে শনিবার, আজকে পড়েছে পূর্ণিমা। তো পূর্ণিমা উপলক্ষে আমাদের তো বাড়িতে প্রত্যেক মানে প্রত্যেক পূর্ণিমাতেই গুরুকে সিন্নি দেওয়া হয়। আর আজকে যেহেতু পড়েছে অম্বুবাচী, মানে আজকে থেকে অম্বুবাচী পড়েছে, যে কারণে আর কি আমাদের শিওরিটি ছিল না দিতে পারবো কিনা। তো মা অনেককে জিজ্ঞাসা করেছে, বলেছে গুরুর পুজোটা নাকি দেওয়া যায়, মানে গুরুর সিন্নি টিন্নি দেওয়া যায় গুরুকে। তো যাই হোক, অন্য ঠাকুরগুলো পুজো দেবে, শুধু মানে যেগুলো কালী ঠাকুর সেগুলো আর কি ঢেকে রেখেছে মা কাপড় দিয়ে। তো আমরা এইভাবেই আর কি অম্বুবাচীতে পুজো দেওয়া যায়। অনেকে পুজো একবারই দেয় না, কিন্তু আমরা দিই, মানে যেগুলো আর কি কালী ঠাকুর ওগুলো ঢেকে রেখে তারপর বাকি বাকি ঠাকুরদের আর কি সেবা দিই। যাই হোক, তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর মায়ের যেহেতু শরীর খারাপ হওয়ার পর থেকে একা একা অতটা পারে না, আর আমি আগে হেল্প করতে পারতাম না, যেহেতু আমার দীক্ষা নেওয়া ছিল না গুরুর। তো এই কয় মাস ধরে কিন্তু আমি এখন মাকে হেল্প করতে পারছি, তাই জন্য মা, না হলে মা কিছুদিন অফ রেখেছিলো যখন শরীর খুব খারাপ ছিল, তখন তো দিতে পারতো না গুরুদেবকে। তো যে কারণে এখন আমি আর কি করে দিই দেখে অনেকটা হেল্প হয়। তো সেই কারণে আমার কিন্তু গুরুদেবের নাম নেওয়া হয়ে গেছে বলেই আমি কাজগুলো করতে পারছি, না হলে আমি ধরতে পারতাম না, মানে জল মানে এক ঘটিতে জলও তুলে দিতে পারতাম না ঠাকুরের জল। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সব ফলগুলো কেটে নিচ্ছিলাম। খুব একটা বেশি ফল ছিল না, কেননা ঘরে যা যা ছিল ফল ঠাকুরের সেগুলো দিয়েই দেওয়া হচ্ছিলো, কেননা শিওর ছিলাম না, বললাম আগেই যে দেওয়া যাবে কি না পুজো। তারপরে মা অনেককে জিজ্ঞেস করলো যে হ্যাঁ, অম্বুবাচীতেও নাকি গুরুদেবের পুজোটা নাকি দেওয়া যায়, এই গুরুদেবের পুজোটা দেওয়া যায়। তো তারপর দেখো এখানে কাজু কিশমিশ সব ভিজিয়ে নিচ্ছিলাম জলে। তো অল্পই ফল ছিল, যেগুলো যেগুলো ছিল সেগুলোই কেটেছি, আম, শসা, কলা, তারপরে ঠাকুরের যেগুলো আনা থাকে ঘরে কাজু কিশমিশ, তারপরে বা গুড়ের বাতাসা, এই সমস্ত সব কিছু কিন্তু কেটে মানে কেটে কুটে সব গুছিয়ে নিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে গিয়ে এবার সিন্নিটা করার জন্য মা এদিকে সুজিটা ধুয়ে নিচ্ছে, ভালো করে ধুয়ে মানে চিপে নেবে। তো তারপর আমি সিন্নিটা মাখবো। তো চলো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো চলো এবার হচ্ছে এই নারকেলটা ভেঙে নেওয়ার পালা। নারকেল তো আমি ভাঙতে পারবো না, এবার কি করা যায়? তো চলো বাবাকে দেখি বলি নারকেলটা ভেঙে দেওয়ার জন্য। তো এই দেখো নারকেলটা ভেঙে নিয়ে চলে এসেছি। এটা কিন্তু আমাদের বাড়ির গাছের নারকেল, ওই বাড়ির। তো আমি বাড়ি থেকে আসার সময় একটা নারকেলই নিয়ে এসেছিলাম। একটা নারকেল মানে সেদিনকে পড়েছিল, মা বললো নিয়ে যাবি? আমি বলছি কি নিয়ে গিয়ে কী করবো, নারকেল পড়েই থাকে, খাওয়া হয় না। তারপর বললাম দাও তাহলে একটা যখন নিয়ে যাই। তো নিয়ে এসে ভালোই হয়েছে, গুরুদেবের কাজে লাগলো। এই যে, আর হাফটা রেখে দিলাম, অন্য কিছু রান্নাতে দেবো, কেননা পুরো হাফটাও লাগবে না এখানে, যেহেতু অল্প সিন্নি তো আজকে অল্প করেই করা হবে।
বললামই যে গুরুদেবের মতো অল্প করেই দেওয়া হবে, তো বেশি আজকে করা হচ্ছে না। নারকেলও খুব একটা বেশি লাগবে না, তাই এদিকে হাফ নারকেলটা পুরোটাও দিইনি, আর বাকিটা রেখে দিয়েছি, রান্নায় দেবো, রান্না করবো তখন রান্নাতে দিয়ে দেবো। তো দেখো এদিকে কিন্তু সিন্নিটা এখন মেখে নেব। আর নারকেলটা আমি হাত দিয়ে দেখছি, দেখো এত সফট হয়েছে, মানে কচি ছিল তো নারকেলটা, যে কারণে
যে কারণে কিন্তু খুব সুন্দরভাবে কোড়া মানে কুড়িয়েছি, কিন্তু খুব ভালোভাবে বেশ সুন্দর এত মোলায়েম হয়ে গেছিলো। তো যাই হোক, এখানে কিন্তু সুজি, কলা, চিনি, তারপরে নারকেল সব একসঙ্গে কিন্তু মা চিনিটা দিল, বললো চিনির সঙ্গে কলাটা একবারে একসঙ্গে মেখে নে। তো যাই হোক, এগুলো এখন মানে সিন্নির জন্য আর কি আমি মাখছিলাম। আর তারপর আর কি দিয়ে দিল দুধ। আর তোমাদের হয়তো ভিডিওটা দেখে মনে হতে পারে বা হাতে, আসলে আমার ক্যামেরাটা আর কি ফ্রন্ট ক্যামেরা করা আছে, সেলফি ক্যামেরা, যে কারণে আর কি মনে হচ্ছে বা হাত। এটা কিন্তু আমি ডান হাতেই করছি, তো কেউ কিন্তু উল্টোপাল্টা কমেন্ট করো না। যাই হোক, তারপরে কিন্তু এই যে মোটামুটি রেডি হয়ে গেছে এখন পুজো আর কি মায়ের কমপ্লিট। তো তারপরে আমি হাত টাত ধুয়ে এসে এখন আর কি বসবো পাঁচালি পড়তে, মানে গুরুদেবের পাঁচালি পড়তে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো।
তো গাইস দুপুরবেলা পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন করবো হচ্ছে কি, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম আমড়া, তো সেই আমড়া সকালবেলায় কেটে আর কি শুকাতে দিয়েছিলাম, যাতে একটু জলটা ঝরিয়ে শুকাতে দিয়েছিলাম। তো সেই আমড়ারই এখন আচার বানাবো। তো সেই কারণে এখন রান্নাঘরে গিয়ে দেখো দুপুরবেলা প্রচণ্ড, মানে সকালবেলা ওয়েদারটা এমন ছিল পুরো মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঝিরিঝিরি বৃষ্টি পড়লো। তো এখন আবার প্রচণ্ড গরম দিয়েছে। যাই হোক, এই যে এখন আমড়ার আচার বানাবো, তোমাদেরকে রেসিপিটাও শেয়ার করবো এই ব্লগে না, রেসিপিটা আলাদা কোনো মানে রেসিপির ব্লগে শেয়ার করব, মানে এই চ্যানেলেই শেয়ার করব। হয়তো ব্লগটা পোস্ট করার আগেই আমার রেসিপিটা পোস্ট হয়ে যাবে, তো তোমরা হয়তো দেখেও নিয়েছো এই ব্লগটা তোমরা যখন দেখছো। তো কারা কারা দেখেছো অবশ্যই কমেন্টস করো যে আচারের রেসিপিটা তোমরা কে কে দেখেছো।
যেহেতু আমি এই ব্লগটার আগেই হয়তো রেসিপিটা সে মানে শেয়ার করবো, তোমাদের সঙ্গে পোস্ট করে দেবো, যে কারণে তোমাদেরকে বলা। তো কে কে দেখেছো অবশ্যই কমেন্টস করো, আর যদি ভালো লেগে থাকে দেখে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো এবার আমি রান্নাটা শুরু করে দিই এখানে আচার, আর তারপরে আর কি ঘরে গিয়ে একটু শোবো। এখন বাজে হচ্ছে কি আড়াইটা, দুটো পঁয়ত্রিশ, খেয়ে দিয়ে উঠলাম এইমাত্র। তো এখন এই যেগুলো সব এটার মধ্যে ফ্রিজের বুটটা রাখা ছিল, ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। ও হ্যাঁ, তেঁতুল আনতে দিয়েছিলাম পুচকাকে, সকালে তেঁতুল আনতে বলেছিলাম, এই যে তেঁতুল এনেছে। তো চলো শুরু করা যাক রেসিপিটা। তোমরা কিন্তু অবশ্যই কিন্তু রেসিপিটা ব্লগটা দেখবে, আর তোমরা যারা যারা দেখোনি তারা কিন্তু ডেসক্রিপশান বক্সে এই আমড়ার আচারের রেসিপির লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা গিয়ে দেখে নিতে পারো। তো চলো বানাতে থাকি, তোমাদের সঙ্গে আবার পরে ফিরে আসছি। আচারটা কেমন দেখতে হয়েছে বন্ধুরা তোমরাই বলো, জিভে জল আসছে কি না? গাইস কমপ্লিট হয়ে গেছে আমার আচার বানানো, এগুলো সব ধুয়ে টুয়ে আনলাম এখন। তো এখন ঘরে গিয়ে একটুখানি ঘুমাবো। কটা বাজে দেখি, এখন বাজে তিনটে কুড়ি। তো অনেকক্ষণ আগে হয়ে গেছে। আমি মানে নিচে আর কি ওইগুলো ধুতে গেছিলাম সেগুলো, তারপর আবার পিসিকে একটু টেস্ট করতে দিয়ে আসলাম। পিসি বলছে খুব সুন্দর হয়েছে খেতে, মানে টক ঝাল মিষ্টি, তো টকটা দেওয়াতে আরও বেশি ফ্লেভারটা সুন্দর এসেছে। এই দেখো আমি একটা বড় থালার মধ্যে এখন ঠান্ডা করতে দিয়েছি ঝুড়িটা ঢাকা দিয়ে। এটা কিন্তু বেশি হয়নি, হয়েছে অল্প হয়ে গেছে। এই যে ছোটো প্লেটটা দেখছো সাদা কালার, ওইটা আমি ভিডিওটা দেখলেই তুমি মানে ভিডিওটা যদি তোমরা দেখে থাকো তাহলেই বুঝবে পুরোটা আর কি এইটার মধ্যে এইটুকুর মধ্যে ধরে গেছে। তাহলে কতটা বুঝতে পারছো? আমি ছড়িয়ে ঠান্ডা হওয়ার জন্য দিয়েছি বলে বড়োটার মধ্যে এইভাবে দিয়েছি। এটা ঠান্ডা হলে কাচের শিশিতে, কাচের ছোটো আর কি বয়মে বা শিশিতে ভরে রাখবো, ঠান্ডা হলে তারপর ফ্রিজে রাখবো। তো চলো এখন এগুলো আবার বয়ে বয়ে নিয়ে যাই ওই ঘরে, সব ভিডিও ফিডিও শ্যুট হলো তো যে কারণে, তো ওই ঘরে যাই, তোমরা দেখতে থাকো। তো তারপর ঘরে এসে এত গরম লাগছিলো, ভাবলাম একটা আইসক্রিম খাই। আর মানে ফ্রিজে আইসক্রিম রেখে রেখে ফ্রিজটা তো বন্ধ করা যাচ্ছে না। তো দেখো ডিপের অবস্থাটা কি হয়েছে পুরো একদম। আর এই একটাই আইসক্রিম আছে, আমি খেয়ে একদম শেষ করলাম। আর পুচকাকে বললাম এখন একদিন যেন পুরো আইসক্রিম না আনে, ফ্রিজটাকে বন্ধ রেখে এটা আগে পরিষ্কার করতে হবে, না হলে পুরো দেখো আইস জমে কি অবস্থা হয়েছে এখানে। তো মানে এত চাক চাক জমে গেছে, হাত দিয়ে পুরো মানে ডিপ হয়ে উঠে আসছে। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে এত জমে গেছে। মানে ফ্রিজে আইসক্রিম রাখলে তো ফ্রিজ বন্ধ করা যায় না, না আইসক্রিমগুলো গলে যায়, তার জন্য মানে অনেক কদিন ধরে বন্ধ হয়নি ফ্রিজ, মানে সারাদিনই ফ্রিজ চলেছে। যেহেতু একটু টাইম বন্ধ রাখতে হয়, না হলে এরকম হবেই। আর এখন গরমকাল তো আইসক্রিম টাইসক্রিম সবসময় এনে রাখা হয় দেখে এরকম অবস্থা। তো আমি ওকে বললাম দেখো এইগুলো আগে পরিষ্কার করবো আজকে, তারপরে কিন্তু আজকে আনবে না, আবার কালকে কি পরশু দিন পরে এনো। কেননা দেখো কী অবস্থা হয়েছে, আমি হাত দিচ্ছি পুরো চাক চাক উঠে আসছে। তো যাই হোক, মনে হচ্ছে একদম কাশ্মীর চলে এসেছি দেখে। যাই হোক, তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো আজকে হচ্ছে গিয়ে আমি এই যে কাশ্মীরে এসেছি বেড়াতে, দেখতেই পাচ্ছ কাশ্মীরের ব্লগ দিচ্ছি। আর আমার হাত মনে হচ্ছে ঠান্ডায় পুরো জ্বলে যাচ্ছে একদম। তো দুপুরবেলা পুজো টুজো দেওয়ার পর, খাওয়া দাওয়ার পর তোমরা দেখতেই পারলে আচার বানালাম। তো এখন সাড়ে তিনটে পার হয়ে গেছে। তো এখন এই আইসক্রিমটা খেয়ে একটু ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়বো। তো চলো, আর ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভিডিওটা আর বেশি বাড়ালাম না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।